আজকে 7 তারিখ, 7ই জানুয়ারি কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টারে Q1-এর এক বড় সেমিনার অনুষ্ঠিত হয়েছিল। তো দেখতে পাচ্ছ 18 ইঞ্চি 3500 ওয়াট একদম Q1-এর নতুন স্পিকার। তো দাঁড়িয়ে আছে পীযূষ দা পাওয়ার মিউজিকের, এপাশে আছে বরুণ দা, বাবু বেরা, সকলেই আছে। তো এই স্পিকারটা আজকে পার্সোনালি Power Music নিচ্ছে এই সেমিনার থেকে। তো পাওয়ার মিউজিকের নতুন আপডেট এখান থেকেই জানতে পারা গেল যে Q1-এর 18 ইঞ্চি 3500 ওয়াট 7 ইঞ্চি ভয়েস কয়েল আছে। তো স্পিকারটা সম্পর্কে দাদাভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব ডিটেলস।
এটা হচ্ছে এতে ম্যাগনেট আছে 330 বাই 25, দুটো ম্যাগনেট আছে, যেটা 4 পিস করে, মানে 8টা কাটা ম্যাগনেট আছে, যার ম্যাগনেটের সাইজ হচ্ছে 330 বাই 25, দুটো, অর্থাৎ 330 বাই 50 হচ্ছে।
আচ্ছা,
আর যার ভয়েস কল হচ্ছে 7 ইঞ্চি, এবং এতে গ্লাস ফাইবার পেপার আছে 3 ডোরের, এবং আপনার ডবল সিলিকন মোম স্পাইডার আছে, ডবল আছে আর কি, আপনারা দেখতে পাবেন। এবং এয়ার পাস এবং হিটসিং অনেকটা বেটার আছে।
তো Power Music কি এই স্পিকারটা এখান থেকেই আজকে, মানে পাওয়ার মিউজিকের এটা এখানের প্রথম আপডেট একটা, যে
আজকেই নিল, একদম ওনাকে জিজ্ঞেস করে নেন।
আচ্ছা, কতদিন পরে কি টেস্টিং হবে যদি কিছু বলতেন? মানে এইটা স্পিকার লাগিয়ে মানে কিছু কি আপডেট দেওয়া যাবে না এখন বলা যাবে না?
এটা দেরি আছে, পরে বলে দেবে। তো স্পিকারটার অ্যাপ্রক্স ওয়েট কত হবে? তো দেখতে পাচ্ছি যে স্পিকারটা সবাই একটা তোলার চেষ্টা করছে। তো স্পিকারের
তুলে তুলে
অ্যাপ্রক্স ওয়েট কত হবে?
ওয়েট তুলে তুলে বলো, মুখে তুলে নাও।
বরুণদা তুলে বলবে যে স্পিকারটার অ্যাপ্রক্স ওয়েট কতটা হবে।
তুলে দেখাও একবার।
হ্যাঁ,
45 মতো হবে, 45-50 মতো হয়ে যাবে।
45, 45 50,
একটা স্পিকারের ওয়েট 45-50 কিলো, তাই তো?
45 50। দাদা ভাই তুলছে, পাওয়ার মিউজিকের নতুন অপারেটর। ওয়েট কত যাবে
58 তো হবে।
ম্যাক্সিমাম?
আর দীপুদা আছে, দীপুদা বলবে।
65 বছরের দীপুদা তুলে দিল।
45-এর উপর, 45 থেকে 50।
45-এর উপর। তো এইবার জানতে চাই স্পিকারটার অ্যাকচুয়ালি ওয়েট কত,
অ্যাকচুয়ালি ওয়েটটা এখনই বলতে পারবো না, কেননা আমাদের কাছে যেটা এটা ডেমোর জন্য এসছে।
তাও অ্যাপ্রক্স কত?
অ্যাপ্রো
52, 53 হবে।
মানে 50 প্লাস হয়েছে, তাই তো?
50 প্লাস, মানে 50 টু 60 এই মধ্যে, 50 থেকে 60 কেজির একটা ওয়েট এই স্পিকারটা।
50 প্লাস।
নতুন আপডেট একদম।
নতুন আপডেট Power Music নিচ্ছে। তো দাদাভাই এই স্পিকারটা নেওয়ার কারণ কি এত স্পিকার থাকতে?
সান্টুদা এসো।
তো পীযূষ দা বলো কিছু নতুন আপডেট।
নতুন আপডেট হয়েছে।
আপডেট হয়েছে, স্পিকারটা টেস্ট করবো। এই তো সান্টুদা,
তো টেস্টটা কবে হবে সেটা পরে জানতে পারবো না এখন এখান থেকে কিছু বার্তা দেওয়া যাবে?
টাইম এলে বুঝতে পেরে যাবে।
আচ্ছা,
তুমি কও, তুমি
আর টাইম হলে অবশ্যই জানতে পেরে যাবে।
টাইম হলে অবশ্যই জানিয়ে দেবে বললো।
ম্যানেজার শান্তুকে কিছু বলতে,
সিঙ্গেল বেসে লাগিয়ে
তো ম্যানেজার আছে পাওয়ার মিউজিকের সান্টুদা, সান্টুদা কিছু বলবে?
এ তো বলতে বলছে, এখানে বলতে সবাই বলছে।
পাওয়ার মিউজিকের ম্যানেজার রয়েছে, দেখতে পাচ্ছ সান্টুদা। তো উনি দর্শকদের কিছু বলবে।
স্পিকারের ওজন কত বলে দাও।
স্পিকারের ওজনটা কত?
স্পিকারটার অন্তত ওজনটা তুমি বলো স্পিকারটা ধরে।
কত কত?
45 থেকে 50, 51, 52 এরকম।
45, 50।
মানে 60-এর মধ্যেই আর কি। ঠিক আছে।
বলছি তো 52, 53।
8।
ম্যানেজার এমনি করেনি।